আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করা। আমি আর আমার শাশুড়ি মা এখানে বসে বসে হলো আমি রসুন বাছতেছি, আর আমার শাশুড়ি মা হলো ই কাটতেছে, আদা কাটতেছে। যদিও আমি অনেক অসুস্থ, মানে কালকে থেকেই আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এই কারণে আমি আর পারলাম না যে ই করব, মানে আদা কাটবো। আমার শাশুড়ি মা আদা কাটতেছে।
আলহামদুলিল্লাহ। তো তো সকাল সকালে আমাদের মানে যেই কল আনছিলাম কালকে, সেই কল গাঁথনের আয়োজন শুরু হয়েছে। তো এখানে কল গাঁথার জন্য হলো মিস্ত্রি ভাইরা চলে আসছে, তারা হলো কল গাঁথতেছে। আর কল গাঁথাটা অনেক কষ্টের বিষয়, মানে অনেক পানি লাগে, তারপরে আপনার গোবর মাটি সব মিলা মানে ভালো একটু ঝামেলাই হয়।
হইব এটা ঠিক হইব?
যদিও আমরা এটা অনেক পাইপ দিয়ে গাঁথার চিন্তা ভাবনা ছিল আর গাঁথছিও।
আর ওটা খুললে আর হাওয়া ধরবো না।
আমাদের এখানে আনুমানিক 25 বা 33 30 এরকম গাতে আমরা 55 ফুট পাইপ দিয়ে তারপর হলো গাঁথছি।
হাই হাই
আর এখানে হলো মা আমি রান্না বান্না করতেছিলাম, আমি আর মা একটু সরাতে বিড়ালের বাচ্চাগুলো সবে এখানে আসছে, দেখেন এলোমেলো হয়ে রয়েছে। মা হলো মানে দুন্দুল এগুলো কাইটা কাইটা দিছে, তো এগুলোই করছে যে। আর আব্বা সকাল সকালে আব্বাদের হলো আমি বলছি যে আজকে আমাদের এখানে খাওয়ার জন্য। আব্বা হলো তানহার সাথে হলো দুষ্টামি করতেছিল যে এভাবে বসবো না ওভাবে বসবো এটা নিয়ে।
দাও
তো মা আর আমি হলো হাসতেছিলাম, বলতেছিলাম যে আপনি চেয়ার পাতা বসেন এই আর কি।
দাও সারে বসবা।
তো আমাদের কাজগুলো হলো মানে যেহেতু সকাল সকালে হবে এই জন্য হলো কালকে মানে ওরকম ইচ্ছা ছিল না, তারপরে বড় একটা রুই মাছ আনা হয়েছে। তো আব্বা তো এভাবে তো সাধারণভাবে অনেক মাছই দেখা যায় খায় না, তো আব্বার জন্য আব্বাকে বললাম যে আব্বা আজকে সকালের নাস্তাটা আমাদের ঘরে করেন, মাছের মাথাটা ভাইজা তারপরে বোনা করে হলো আব্বাকে দেওয়া হবে। তো এই জন্য কালকেই কাটছে যখন আপনাদের ভাইয়া, তখনই আমি বলছি যে রাইখা দাও আলাম আব্বার জন্য। আব্বা হলো বড় মাছের মাথা খাওয়ার জন্য অনেক মানে অনেক ইচ্ছে শখ, সে খায়। তো যাই হোক, এখানে হলো মাছগুলো ভাইজা তারপরে হলো আমি ই করব, রান্না করব। আর এটা তো মানে হাঁসরা মাছ এগুলো ভাজতেই হয় বরাবরের মতো। আমার শ্বশুরের ইলিশ মাছও ভাইজা তারপর রাঁধতে হয়, ভাজা ছাড়া কোনো মাছই সে খায় না, কারণ ভাজা ছাড়া মাছ তার দেখতেই বলে ভালো লাগে না। তো এখানে মোটামুটিভাবে পাইপগুলো গাঁথা হয়ে গেছে, তারা পরবর্তী ইসে হলো ই করতেছে, পানি পুনি দিতেছে এই আর কি।
ও
তো আমি আসলাম, রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে আসলাম।
পানি দিলে পরে বাইরে হয়ে যাবো না।
বাবা আর মা হলো ঘরে খাইতেছে। আমি এখানে দেখতেছিলাম আর বলতেছিলাম যে আর কি কি লাগবে, আমার কলটা ভালোভাবে গাইথা দিয়েন। তো এখানে অনেক পাথর বালি দেওয়া হয়েছে, তারা বলছে যে এই পাথর বালিগুলো দেওয়া হয়েছে সে মানে তাতে আপনার অনেক ভালো পানি উঠবে। আর ভালো পানি এখান থেকে উঠছে, 55 ফুট নিচে দেওয়া হয়েছে।
তো ওরা ওই থুনি দাও তুমি, ওই এটার থুন তো আর বেশি উঁচু হইব না, ওই যে ওই ঘরের বিড়ির থুন তো আর বেশি উঁচু হইব না,
তো আরেকজনের কাছে জিজ্ঞেস করলাম, কয়েকদিন আগে কল গাছ ছিল, তো তার কাছে জিজ্ঞেস করলাম, সে হলো
বিড়িটাই ধরো। হ্যাঁ
23 ফুট নিচে দিছে আর আমরা 55 ফুট নিচে দিছি। বললো যে আপনাদের পানিটাও সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, যাতে ভালো হয়, কারণ একটা কলের উপরে নির্ভর করে পুরো ফ্যামিলিটার কাপড় চোপড় ধোয়া হইতে শুরু করে যাবতীয় জিনিস পানি ছাড়া কিন্তু চলে না।
হুম
তো পানি যদি সুন্দর না হয় তখন বিল্ডিংয়ের দেখা যায় রুমগুলো বা এগুলো অনেক নষ্ট হয়ে যায়।
হুম উপর তো আর পানি উঠবো না, না উপরে আর পানির বাড়ি দিবে না হন।
এজন্য আমার ইচ্ছা যে ভালো যেন হয়, আল্লাহ যেন ভালো করে। আমি অনেক বাছাই করে তারপর হলো মিস্ত্রি আনা হয়েছে, যেই মিস্ত্রি সুন্দর গাইথা দিতে পারবে সেই মিস্ত্রি
পানি মনে নুনা পানি বেরিব
হ
তো আনছি আলহামদুলিল্লাহ। কলকাতা শেষ, এবার পরবর্তী
একটা পানি নিয়ে খেতে
হ খাইতে পারবি নাই পারবি না করছে কে
এখানে কলটা আপনাদের ই করে দেওয়া হবে, মানে খাড়া করে দেওয়া হবে। তো তারা হলো এই ইটা মানে শক্ত হওয়ার জন্য অনেকগুলো ই বালুও দিছে,
তাহলে আম্মু পাকা করবা, আমি কইছিলাম এখান দিয়ে বালি দেবো না, বোকা।
নিয়ে গে বালি যে আমি টাহা দেই।
এটা কণা বালু দেওয়া হয়েছে, পাথর কাটা বালু। এখন হলো দিতেছে যেটা আস্তর বালু, ওটা দিতেছে, যাতে এটা যেন না নড়ে।
এখান দিয়ে কত ট্রাক যায় আসে, ওই ট্রাক একটা
হ্যাঁ
তো আপনাদের ভাইয়া হলো আজকে একটা চলন দাওয়াতে যাবে, তো সেজন্য ভাবলো যে কলটা গাইতে রাইখা তারপরে অন্য কোনো কাজে হাত দেওয়া হলো না। আর আমার এখানেও অনেক দিতে হবে,
খেলা লাগাই দিয়ে দিই কান্দা দিতাম,
তোরাই লাগাবি, হ্যাঁ আর কাম পারে না দু পর্যন্ত শেষ।
অনেকটাই মাটি দিতে হবে। আর মানে কয়েকদিন যাবত আমার শরীরটা খুবই অসুস্থ।
খেলা লাগাই দিয়ে দিব।
আপনাদের কাছে যখন ভয়েস দিই তখন খুবই কষ্ট হয় আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের কলটা হলো বরাবরের মতো কাটা হইতেছে, যেখানে মানে স্কুল যা যা লাগে সেগুলো লাগানো হইতেছে। আর আমি এই কলটা এই পাশে মানে শুধুমাত্র একান্তই দিলাম, নিজের এইগুলো আমার এই পাশ থেকে ওই পাশে যাই আমার পানি পুনি আনাটা এতটা কষ্ট হয়। এখানে এখন হলো আবার কাজ করা হবে, সেই কাজ করলে মানে পানি লাগবে, এজন্য কলটা আরও বেশি করে উঠানো। এখানে অনেকটাই পরিমাণে মাটি দিতে হবে, মাটি দিয়ে তারপরে এতটুকু উঁচা করতে হবে, এজন্য হলো রাখা হয়েছে। তো যাই হোক, সব কিছুই পরিপাটি করে মানে উঠানোটা কেমন যেন একটা অন্য একটা ফিলিংস, মানে নিজের টাকা দিয়ে নিজে উঠানো, নিজেরা হাত দিয়ে সব কিছু করাটা মানে অন্যরকম একটা ইয়ে। আর আমার আবুতালা তো খুবই মানে আনন্দ যে তাদের বাড়িতে কল দিতেছে, সারাক্ষণ সে কাছাকাছি রইছে, মিস্ত্রিদের বলতেছে এটা এমনি করো, এখন সে কল চাপ দেওয়ার জন্যই করতেছে। তো এখানে একটা ড্রাগন কাটা হইতেছে, এটাকে আমরা হলো বীজ রাখবো, মানে এই বীজটা রোপণ করব, এই জন্য হলো আনা হইছে। আর আমি এভাবে কাটলাম, এখন এটাকে ভালোভাবে মানে ই কইরা দানাটাকে হলো বের করব, এজন্য হলো ই করা। আর এই দানাগুলো যাতে লাগানো যায়। আর এই মাছটা হলো আপনাদের ভাইয়া আনছে, ক্যামেরায় খুবই ছোট লাগতেছে কিন্তু আসলে মাছটা কিন্তু খুবই বড়।
করছে হে দেখছে আছে
তো আমি এতটাই অসুস্থ বোধ করতেছিলাম যখন এই মাছটা কাটতেছিল, মানে আমার এটা কাটার মতো ছিল না।
হ্যাঁ, দেখা গেল। তুমি তো মানে কে তোমার বাড়ি সবাই আইব। কত তুমি বলে জাল আনছি, জাল ভাত ভালো হয়ে
চাপা বাসে আগাই না থুয়ে দিবে একটা জাল।
তো আপনাদের ভাইয়া হলো কাটতেছিল মাছটা, যদিও অনেক বড়, ছোট লাগতেছে ক্যামেরায়। তো এটা কাটলাম আর এটা
একা খা তাহলে যারা তার
হয় না, সেই কাছে জমি লাগা দিচ্ছিল।
রান্না করার জন্য কাটা হইতেছিল।
মাছ কেমনে কাটতেছে দেখছো তোমার বাবা?
আপনাদের ভাইয়া এটাকে উল্টাইয়া পাল্টাইয়া তারপরে হলো এই করতেছিল।
হ্যাঁ
আর আমার ছেলে মেয়ে তো অল টাইম কথা বলতেই থাকে, তাদের মানে সব কথাবার্তা আর ই হলো অনেকেই আমার
এটা একটা লাগাইছিল।
যা কারে যাইতে কও,
এই মনে হয় মানে খারাপ লাগে, মাথার ভিতরে একটা প্রেশার মনে হয়, যদিও মানে খুবই খারাপ লাগে। মানার জন্য কিছু নিয়েও। তো এখানে মাছটা প্রচণ্ড পরিমাণে রক্ত হয়েছিল। আর আপনাদের ভাইয়া একদম মানে পুরাটাই ছাড়াই দিছে, দেখবেন পুরাটাই ছাড়াই দিছে।
কাটতে দেবো না।
আমি মানে কেমন যেন আমার লাগছিল, পিত্তি পুত্তি সব কাইটা দিছিল।
ইস, এক এক পিত্তি পিত্তি সব গলায় লাগছে রে।
বেটা মানুষের কাজ যা হয় মানে কি বলবো, তাদের হলো দরকার ছিল। আর এখানে হলো আমার মানহা আজকে প্রথম জুতা পায়ে দিছে, তার মানে সে পাও কতক্ষণ পর পর ঝুলাইতেছিল জুতা পায়ে দিয়ে। আমার মানে দেখে মনে হলো যে আপনাদের জন্য একটু শ্যুট করি। এখানে আব্বা মা আমরা হলো বসে বসে হলো কথা বলতেছিলাম আর আমি কাজ করতেছিলাম। তো এ হাঁসটা তো খুবই বেজাত, এখানে বসে বসে আমাদের মানে বারবারই হলো ই করতেছিল, খেস খেস শুরু করে দিছিল। আর আমি দেখেন কি করছি, মানে
নিচে থেকে ময়লা পরিষ্কার করে দিতেছে।
ও পানি দিলে পরে বাইরে হয়ে যাবো ফ্রম না।
আমি যে উঁচু আছে এই উঁচু চলবো দেখুন।
লাগে না,
পুরা ওই যে ওই লোহা, ওই যে আর মোটর ই লাগাইলে উঠবে।
এইখানে সুবিধা হচ্ছে।
তো ওরা ওইখান থুনি দাও তুমি, ওই ইটার থুন তো আর বেশি উঁচু হইব না, ওই যে ওই ঘরের বিড়ির থুন তো আর বেশি উঁচু হইব না, বিড়িটাই ধরো।
হ্যাঁ, বুঝলি না?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে ওই ওখানটা নিচে থাকে।
হুম
মোটর বন্ধ করে গেছে।
হ্যাঁ, উপর দার পানি উঠবো না, না উপরে আর পানি বাড়ি দিবে না হন।
না, বন্ধ বাজি দিবি না?
বালি ওই বালি দিতেছে এখন।
আর হ্যাঁ না, বাজি দিবি।
না না।
পানি মনে হয় নুনা।